নমস্কার, আমি merry. আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আমরাও মোটামুটি ভালোই আছি। আজ বৃহস্পতিবার সকাল সাড়ে ছটা মতো বাজে। আর ছটা বাজতে না বাজতেই আমার ঘুম ভেঙে গেছে, তাই উঠে ফ্রেশ হয়ে এখন চলে এসেছি ফুল তুলতে। প্রতিদিন যে আমি ফুল তুলি তা নয়, যেদিন আমার একটু আগে ঘুম ভাঙে সেদিন মাকে বলি যে তুমি বাকি কাজগুলো করো, ফুল আমি তুলে দিচ্ছি। আসলে আমাদের বাগানের সব ফুলের ফিফটি পার্সেন্ট মতো তুলতেও মোটামুটি আধ ঘন্টা মতো সময় তো লেগেই যায়। আমাদের দু তিনজন প্রতিবেশীও আমাদের বাগানের ফুল তুলতে আসেন, তবে তারা আজ এখনো এসে পৌঁছাননি। তাদের সাথে গল্প করতে করতে ফুল তুলতে কিন্তু বেশ লাগে, আর এদিকে মায়ের একটু উপকারও হয়ে যায়। চা খেতে খেতে হঠাৎই চোখ পড়লো আমাদের এই ক্ষুদে সদস্যটির দিকে। প্রতিদিনই হয় মা নয় আমি উঠোনে এরকম কিছু মুড়ি ছড়িয়ে দিই। পাখি, কাঠবিড়ালি যখন যাদের মনে হয় তারা এসে খেয়ে যায়। একটু আগেই দু তিনটে পাখি এসে ঠুকরে ঠুকরে মুড়ি খাচ্ছিল, তবে ফোন নিয়ে আসতে আসতেই তারা দেখলাম উড়ে গেছে। চা খেয়ে দেখলাম মায়ের ওষুধগুলো শেষ হয়ে গেছে, তাই ভাবলাম একবারে বসে তাহলে মায়ের সব ওষুধগুলো রিফিল করে দিই। সুগার, থাইরয়েড, হার্ট, কিডনি সহ আরও বেশ কিছুর জন্য মাকে দিনে পনেরো থেকে ষোলো রকমের ওষুধ খেতে হয়। তার সাথে তো ইনসুলিন আছেই। ওষুধ শেষ হয়ে গেলে মা নিজেই রিফিল করে নিতে পারে। তবে আজ দেখলাম ওষুধ রাখতে রাখতে ওষুধের খামগুলো পুরো লুচি ভাজা হয়ে গেছে, তাই ভাবলাম ওষুধ রিফিলের সাথে সাথে একবারে খামগুলোও চেঞ্জ করে দেওয়া যাক। এখন সকাল এগারোটা মতো বাজে। ব্রেকফাস্ট করে উঠতে না উঠতেই দেখলাম রণদা আম পাড়তে চলে এসেছে। অনেক দিন আগে থেকে রণদাকে আমের কথা বলে রেখেছিলাম, এতদিন আসেনি। সামনে জামাই ষষ্ঠী না, তাই আজ এসেছে আম পাড়তে। এটা আমাদের বোম্বাই আমের গাছ। আপনারা তো জানেন আরও দুটো হিমসাগর আমেরও গাছ রয়েছে, ওগুলোও ভাবছি বিক্রি করে দেব। এ বাড়িতে আম খাওয়ার মধ্যে শুধু আমিই আছি। এই কদিনে প্রচুর আম খেয়ে ফেলেছি, প্রতিদিন প্রায় আট দশটা করে আম খেয়েছি। যদিও আম খেতে আমার অসুবিধে বা আপত্তি কোনোটাই নেই। আর আম খেতে আমার সেই লাগে। আমার মনে হয় গরমকাল শুধুমাত্র আমার এই আমের জন্যই ভালো লাগে। তবে আবার একা একা খেতেও ভালো লাগে না, যারা ভালোবাসে তাদের সাথে শেয়ার করে খাওয়ার মজাই যেন একটা আলাদা, তাই না? তাই আমাদের বেশ কিছু প্রতিবেশী ও মনদের বাড়িতেও কদিন ধরে কিছু কিছু করে আম পাঠানো হচ্ছে। আজ আবার আমার কাকু কাম্মাও আসছে আমের নিমন্ত্রণ রক্ষা করতে। গত রোববারই আসার কথা ছিল, তবে কাম্মার কিছু কাজ পড়ে যাওয়ায় আজ আসছে। আমি তো বলেছি বেশ বড় সাইজের একটা ব্যাগ নিয়ে আসতে, যাতে বাড়ির জন্যও আম নিয়ে যেতে পারে। এই যে রণদার আম পাড়া আমার ঠিক পছন্দ না হওয়ায় নিজেই চলে এসেছি আম পাড়তে।
এখন বিকেল সাড়ে চারটে মতো বাজে। লাঞ্চ করে সুন্দর একটা ভাত ঘুম দিয়ে এখন চলে এসেছি আমার ছানাদের খাওয়াতে। আর হয়তো কদিন পরেই আপনারা কমেন্ট করে বলতেন, শুধু সারাদিন বেগুন লঙ্কা ফুল তুলে তুলে নিয়ে গেলেই হবে, ওদের যত্নও তো করতে হবে। তাই ভাবলাম কাম্মা কাকু আসার আগে ওদের একটু জল দিয়ে নিই, না হলে গল্পে মজে গেলে আর হয়তো ছাদেই আসা হবে না। এ কদিন বৃষ্টি হওয়ায় তেমন জল দেওয়ার প্রয়োজন হয়নি, তবে আজ দেখলাম গাছগুলো একটু শুকিয়ে গেছে, তাই ভাবলাম অল্প করেই একটু জল দিয়ে দিই। এই যে এদিকে কাম্মা কাকু চলেও এসেছে।
শরীর ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ ঠিকঠাক আছে।
অসুবিধা হয়নি? ভিড় ছিল?
না না, ভিড় তো কঠিন, কৃষ্ণনগর লোকাল থেকে থাকতে বসার জায়গা ব্যারাকপুর থেকে পেলাম।
ভিড় ছিল? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও তাও বসার জায়গা পেয়েছো, তাও ভালো।
হ্যাঁ হ্যাঁ পেয়েছি, ভেবেছিলাম পাবোই না।
কাকু শরীর ঠিক আছে?
চলুন ঘরে গিয়ে জমিয়ে একটু আড্ডা দেওয়া যাক, পরে সন্ধেবেলা আবার সুজয়দের বাড়ি যাওয়ার প্ল্যান আছে। বেশ কিছুক্ষণ গল্পগুজব করে রেডি হয়ে আমি, কাকু আর কাম্মা বেরিয়ে পড়েছি সুজয়দের বাড়ির উদ্দেশ্যে। মায়ের শরীরটা খুব একটা ভালো না থাকায় মা আর আজ আমাদের সাথে আসেনি। সবার আগে আমরা চলে এসেছি মিষ্টির দোকানে। আমার বিয়ের পরেই প্রথমবার কাকু কাম্মা সুজয়দের বাড়ি যাচ্ছে, তাই মিষ্টি তো মাস্ট। তবে সুজয় বা আমার শাশুড়ি মা খুব একটা মিষ্টি ভালোবাসে না। আমি বললাম বেশি মিষ্টি নেওয়ার দরকার নেই, মিষ্টি খাওয়ার লোক নেই, কে শোনে কার কথা। তিন চার রকমের মিষ্টি নেওয়া হয়েছে। যাই হোক, মিষ্টি নিয়ে টোটোয় চেপে আবার আমরা রওনা দিয়ে দিয়েছি। এই যে আমরা সুজয়দের বাড়ি পৌঁছে গেছি। সেই আমার বিয়ের সময় কাকু কাম্মা সুজয়দের বাড়ি এসেছিল, তাই দুপক্ষই খুবই এক্সাইটেড। আজ গল্পের আসর ভালোই জমে উঠবে মনে হচ্ছে। চলুন তাহলে আপনারাও সামিল হয়ে যান আমাদের গল্পের আসরে।
পেন আমার শখ ওটা। আমাকেও গিফট করলে পেন দিলে আমি খুব খুশি।
এই ছোটদা ভাইয়ের প্রচুর ছিল মাধ্যমিকে ফার্স্ট হওয়ার পরে যদি এত এত পেন ওইসব জিনিসের, এগুলো মেরির বোধ হয়।
আরো আছে ভিতরে।
হ্যাঁ।
ওই দিকটা merry, হাত দেওয়া হয় না, এই দিকটা আমার।
হ্যাঁ, হাত দেওয়া যাবে না, এদিকটা আবার হাত দেওয়া যাবে না।
পেন জমানো আমার একটা শখ। আমাকেও পেন পেলে আমাকে দিয়ে যায়, আমি রাখি।
ছোটদা ভাইয়েরও ছিল প্রচুর শখ ছিল।
যেখানে নিয়ে গেছি ওর নাম কি ছিল জানো? পিন্টু।
অনেকদিন পর এত সুন্দর একটা গল্পের আসরে সামিল হয়ে বেশ লাগছে। আসলে বিভিন্ন কারণে সব সময় তো সবাইকে কাছে পাওয়া যায় না, তাই ন মাসে ছ মাসে এক আধবার দেখা হলে কথা যেন আর শেষ হতেই চায় না।
রাত্রি আমি ওই ভাত খাই বাড়িতে এক মুঠ।
কি খেতে?
একাদিন যেমন মেরিদের বাড়িতে সেদিন আসলাম, সেদিন দেখলাম ভাত টাতের সমস্যা, দুটো রুটি খেয়ে নিলাম।
খারাপ করে লাভ নাই, যেটুকু পারবে সেটুকু খেয়ে নাও, বাকিটা merry খেয়ে নেবে।
এতদিন পর আমার কাকু কাম্মা বাড়িতে এসেছে। আমার শাশুড়ি মা তো কি খাওয়াবে আর কি খাওয়াবে না বুঝতেই পারছিল না। তাই আমি বললাম, কাল যেহেতু আমাদের বাড়িতে একটা ছোট্ট ভুরিভোজের আয়োজন করা হয়েছে, তাই আজ কিছু হালকা পাতলাই করো। তাই আজকের মেনুতে রয়েছে লুচি, সাদা আলুর তরকারি আর মিষ্টি।
আমার ছেলে তো পরোটা সারাক্ষণ পরোটা লুচি,
ছোলার ডাল নারকেল।
একটা আম কেটে দিই।
রুটি অতটা খাই।
বাবা এরপরে merry খাই দিয়েছে তার আগে আমি।
আমি খেয়ে নিয়ে এসেছি।
ঠিক আছে, গাছ পাকা পাকিয়ে দিচ্ছি, কাল সকালবেলা দিয়ে দিস কেটে।
হ্যাঁ।
আমাদের বাড়ির সবাই মোটামুটি খুবই টকেটিভ, কথা বলতে গল্প করতে খুবই ভালোবাসে, তাই খেতে বসেও তার ব্যতিক্রম হচ্ছে না। আর তার সাথে আছে আমার শাশুড়ি মাও। কাম্মা জানতো না যে আমার শাশুড়ি মা কথা বলতে বা গল্প করতে এত ভালোবাসে। কদিন আগে কাম্মা আমায় ফোন করে বলছে, জানিস তোর শাশুড়ির সাথে কাল প্রায় এক ঘন্টা ধরে কথা বললাম, আমি জানতামই না যে উনি কথা বলতে এত ভালোবাসেন। গল্পে আড্ডায় তো আজকের দিনটা খুবই ভালো কাটলো। আশা করি আপনাদেরও ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে please do like, share, subscribe and follow Merry's Footnotes. দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। আসবো আর একদিন, আজ আসি, টাটা।